আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার প্রথমবার বিমানযাত্রা। আসলে সকলেরই ইচ্ছা থাকে যে প্লেনে ওঠার। ছোটোবেলায় যখন প্লেনগুলি আকাশে উঠত তখন চেয়ে চেয়ে দেখতাম আর ভাবতাম, ইস, কবে প্লেনে উঠব, কবে যাব। আচ্ছা, সেই ইচ্ছা আমার পূরণ হলো। হাজব্যান্ডের বিয়ের পর হাজব্যান্ডের সাথে গিয়েছিলাম হানিমুনে কক্সবাজার। কক্সবাজারে আমরা বাংলাদেশ বিমানের একটা ফ্লাইটে গিয়েছিলাম। খুবই ভালো লেগেছে। বিমানযাত্রাটা আমার মানে রিমার্কেবল একটা জার্নি, সত্যি আমার এখনও মনে আছে। প্রথমেই আমি খুবই এক্সাইটেড ছিলাম। আর বিমানবন্দরে পৌঁছানোর পরই যখন টিকিট নিয়ে গেলাম, তখন সব চেকিংয়ের পর বাংলাদেশ বিমানের একটা বাস আমাদের বিমানের দিকে নিয়ে যাচ্ছিল। তখন দেখলাম অনেক বিমানগুলি একসাথে দাঁড়িয়ে আছে। তখন খুব ভেবে ভালো লাগছিল যে নিজের চোখে আমি বিমান দেখছি। খুব ভালো লাগছে যে একটু পরে আমি বিমানে উঠব, ভীষণ এক্সাইটেড। আর হচ্ছে আমার এই ভ্রমণটা এত সুন্দর ছিল, মানে প্রত্যেকটা স্মৃতি আমার এখনও আমার খুবই ভালো লাগে, রোমন্থন করি এখনও। সত্যি প্রথমবার কোনো কিছু হলে সেটা আসলে ভোলার কিছু না। আর হচ্ছে কক্সবাজার গিয়েছিলাম, সেটাও প্রথমবার, এর আগে কখনো কক্সবাজার যাইনি। আর কক্সবাজারের সৌন্দর্য তো বলার বাহিরে, সমুদ্রের সৌন্দর্য মানে বিমোহিত করার মতো সৌন্দর্য। প্রকৃতি যে এত সুন্দর সেটা আসলে কক্সবাজার না গেলে সেটা বুঝতে পারা যায় না। এই যে আমরা এসে পড়েছি আমাদের কাঙ্ক্ষিত বিমানে, এই যে আমরা উঠে পড়েছি, উঠে আমরা একটু ক্লিক নিচ্ছিলাম, খুব ভালো লাগছিল, খুব এক্সাইটেড।
অক্সিজেন মুখোশ মাথার উপরে সিলিংয়ে রাখা আছে। জরুরি অবস্থায় অক্সিজেনের প্রয়োজন হলে এই মুখোশগুলো আপনার সামনে নেমে আসবে।
তারপর সাথে সাথে আমাদের পাইলট এসে
তখন শান্তভাবে একটি মুখোশ টেনে মুখোশের ভিতর থেকে নল ও থলি বের করে মুখোশটি আপনার নাক মুখের উপর চেপে ধরবেন এবং স্বাভাবিকভাবে নিঃশ্বাস নেবেন।
আমাদের হচ্ছে কিছু টিফিন দিয়ে গিয়েছিল। তারপর টেক অফ করবে কিছুক্ষণ পর। সৌভাগ্যক্রমে আমাদের সিটটা ছিল হচ্ছে একদম জানালার পাশে, তাই আমরা বাইরের দৃশ্যটা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছিলাম।
Oxygen mask are installed over the ceiling. In case of depressurization, oxygen mask will drop down automatically in front of you. Pull one mask towards you.
R হচ্ছে বিমানটা আকাশে উঠছিল।
Remove the tube and
ওড়ার মুহূর্তটা ছিল অনেক, মানে একটু ভয় ভয় ছিলাম যে কি হয় কি হয়। অনেক সময় শুনেছি যে ঝাঁকি লাগে, অনেক ই করতে হয়, কিন্তু আমাদের বিমানটি খুব নিরাপদে টেক অফ করেছিল।
আস্তে আস্তে বিমানের গতিটা বাড়তে থাকলো, বাড়তে তারপর সব কিছু মানে খুব excited.
Cabin crew, take off station.
এই যে আমাদের বিমান উড়ে যাচ্ছে, এখনই আকাশে উড়ে যাবে, আকাশে উড়বো। এই মুহূর্তটা ছিল খুবই একটা সুন্দর একটা মুহূর্ত। যখন বিমানটা আকাশে উড়ে তখন মানে খুবই ভালো লাগে যে আমিও আকাশে উড়ছি। আমার এতদিনের একটা ড্রিম একটা পূর্ণ হয়েছে যে আমিও আকাশে উঠছি, যে আমিও বিমানে উড়েছি। তারপর বিমান আকাশে আস্তে আস্তে উঠতে উঠতে ঢাকা শহরের যে সৌন্দর্যটা সেটা আমরা উপভোগ করলাম। আস্তে আস্তে সেটা অনেকটা উঁচুতে চলে গেল আর সব কিছু ছোট ছোট হয়ে যাচ্ছে। ঢাকা শহরের সৌন্দর্য বিমান থেকে সত্যি অনেক ভালো লাগছিল। এটা মনে হয় উত্তরার দিকে ভিউটা। যত উপরে উঠছি তত সব কিছু ছোট হয়ে যাচ্ছিল। আস্তে আস্তে আমরা আরও উঁচুতে উঠে গিয়েছিলাম। একটা সময় গিয়ে আর কোনো কিছুই দেখা যায় না, নিচের সব কিছু ধোঁয়াশা মনে হয়, আর হচ্ছে আকাশের মেঘগুলি দেখা যায়। খুব সুন্দর লাগছিল। তখন মনে হচ্ছিল যে আসলে মানুষ উচ্চতায়, অনেক উচ্চতায় পৌঁছে গেলে তখন তার কাছে সেই বাধাগুলি আর চোখে পড়ে না। সেখানে এই যে আস্তে আস্তে সব ধোঁয়াশা হয়ে যাচ্ছে নিচের ভিউগুলি, আর বিমানটা আরও উঁচুতে উঠে যাবে। এটা দেখার আসলে এক্সপিরিয়েন্সটা অনেক সুন্দর। এর মধ্যে আমাদের হচ্ছে টিফিন দিয়ে দিয়েছিল। টিফিনে ছিল একটা স্যান্ডউইচ, একটা কেক আর হচ্ছে একটা আমসত্ত্ব, এই তিনটা ছিল। তো আমরা সেটার ক্লিপ নিতে ভুলে গিয়েছিলাম। তো আমরা হচ্ছে এতই বিমোহিত ছিলাম যে বাইরের দৃশ্যগুলি দেখতে এই ক্লিপ নিতে আসলে ভুলে গিয়েছি। তো এই যে আমরা উঠে গেলাম, আস্তে আস্তে সব ফেড হয়ে যাচ্ছে আর আমরা নীল আকাশে উড়ে যাচ্ছি। এই যে নীল আকাশ দেখা যাচ্ছে।
একটা সময় এসে নিচের আর কোনো কিছুই দেখতে পাচ্ছিলাম না, আমরা অনেকটা উঁচুতে পৌঁছে গেছি। এখন শুধু আকাশ, মেঘের খেলা, শুধু মেঘ দেখা যাচ্ছিল।
সম্মানিত যাত্রীগণ, আপনাদের ব্যক্তিগত নিরাপত্তাই আমাদের অন্যতম উদ্দেশ্য, আর তাই ভ্রমণকালীন সময়ে স্বাভাবিক অবস্থাতেও সিট বেল্টটি হালকা করে বেঁধে রাখার জন্য অনুরোধ করছি।
এই ভিউটা অনেক অসাধারণ ছিল, মানে খুবই রোমন্থন করার মতো।
ধন্যবাদ। Respected passengers, for your personal safety and comfort, we are requested to keep the seat belt loosely fastened during the flight.
আকাশের মেঘের ভেলা, আর আমরা তার মাঝ দিয়ে উড়ে যাচ্ছি। আমরা মনে হয় অনেক ফিট উপরে এখন।
Thank you.
এই যে মেঘ, মেঘ ভেসে যাচ্ছিল। আমরা রওনা দিয়েছিলাম তো বিকেল 3টার সময়, তখন একটু শীতের দিন ছিল, তাই সূর্যের কিরণটা খুব ভালো মতো একটু কুয়াশা ছিল, তাই এমন দেখা যাচ্ছে হয়তো। তারপর কুয়াশা, তারপর মেঘের ভেলা ভেসে যাচ্ছে আর নীল আকাশ, আর নিচের কোনো কিছুই দেখতে পাচ্ছিলাম না। মনে হচ্ছিল আমরা যেন অন্য একটা জগতে চলে এসেছি। এই যে আমরা উড়ে যাচ্ছি।
তোমার একটা ভিডিও করে দিই।
আমাদের উড্ডয়নের প্রায় 20-30 25 মিনিট পরেই আমরা চলে এসেছি কক্সবাজার।
এই যে
এই যে সমুদ্র দেখা যাচ্ছে, আমরা বিমান থেকে সমুদ্রের ভিউ নিচ্ছিলাম।
সমুদ্রে ঢেউ নাই।
সমুদ্রকে ক্রস করে এটা আমরা কক্সবাজার পৌঁছাবো। এই যে আমাদের বিমান থেকে সমুদ্রের ভিউ, বিমান থেকেই সমুদ্র দর্শন হয়ে গেল।
এই তো আস্তে আস্তে নামতেছে। জলের উপরে যাইতেছি আমরা। ওয়াও।
আর ফাইনালি আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা কক্সবাজার বিমানবন্দরে পৌঁছাবো। এটা খুবই সুন্দর ছিল। আর প্লেন থেকে সানসেট দেখা যাচ্ছে, এই যে সমুদ্র। আমরা প্রায় চলে এসেছি। খুব ভালো লাগছিল যে ফাইনালি আমরা চলে আসছি। এই ছিল আমাদের কক্সবাজার বিমান যাত্রা। সত্যি এই বিমান যাত্রাটা অনেক ভালো ছিল। আমরা নিরাপদে আবার রানওয়েতে নামলাম।
আর তখন হচ্ছে বিকাল হয়ে গেছে, ভিউটা দেখতে অনেক সুন্দর, মানে আমাদের অনেক ভালো লাগছিল। আমার বিশেষ করে আমি খুবই এক্সাইটেড যে সমুদ্র দেখবো কোন সময়, এর জন্য। এই তো আমার প্রথম সমুদ্র দর্শন করতে আমরা বিমানে চড়ে এসে পড়লাম আমার কক্সবাজার বিমানবন্দরে। কেমন লাগলো আমাদের ব্লগটা জানাবেন।
সম্মানিত যাত্রীগণ, কক্সবাজারে আপনাদের স্বাগতম। বিমান সম্পূর্ণ থামা এবং ইঞ্জিনের শব্দ বন্ধ না হওয়া পর্যন্ত অবশ্যই সিট বেল্ট বাঁধা অবস্থায় সিটে বসে থাকবেন।
এই ছিল আমার কক্সবাজার ভ্রমণের প্রথম বিমান যাত্রার একটা ব্লগ।
সিট বেল্ট বাঁধার সংকেত বন্ধ হবে এবং ক্যাবিনের আলো সম্পূর্ণ জ্বালিয়ে দেওয়ার পরে সিট বেল্ট খুলবেন এবং নামবার সকল প্রস্তুতি নেবেন।
ভালো লাগলে আমার পেজটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।
এখন সময় বিকেল 4টা বেজে 20 মিনিট এবং মাটিতে তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস।
ধন্যবাদ।
নামবার সময় সঙ্গে আনা সকল হাত ব্যাগ ইত্যাদি সাথে নিয়ে নামবেন। মাথার উপর লকা।